কেমন কেটেছিল শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জীবনের শেষ কটা দিন, আসুন জেনে নিই। ঠাকুর রামকৃষ্ণ দেব ছিলেন ঊনবিংশ শতকের এক বিখ্যাত ভারতীয় বাঙালি সাধক, দার্শনিক এবং ধর্মগুরু। তার আধ্যাত্মিক জীবনের মূল ছিল গভীর ভক্তি। জীবনের শেষ কটা দিন তার অনেক কষ্টে কেটেছিল। শ্রাবণ মাসের শেষ দিন শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেব। দিনটি ছিল রবিবার। আঠারোশো পঁচাশি সালে ঠাকুর রামকৃষ্ণদেবের গলা থেকে প্রথম রক্তক্ষরণ হয়। চিকিৎসক জানান তিনি ক্লাজম্যান্থ থ্রট রোগে আক্রান্ত। এরপর শুরু হয় চিকিৎসা। প্রখ্যাত চিকিৎসক মহেন্দ্রলাল সরকার তাকে দেখতে আসেন আঠারোশো পঁচাশি সালের দোসরা সেপ্টেম্বর। পরের মাস থেকে শুরু হয় চিকিৎসা। তারপরেই চিকিৎসক বলেন রোগটি ক্যান্সার। কলকাতার শ্যামপুকুর অঞ্চলে ঠাকুরকে নিয়ে আসা হয়। অবস্থা সংকটজনক হলে আঠারোশো পঁচাশি সালের এগারোই ডিসেম্বর ঠাকুরকে স্থানান্তরিত করা হয় কাশীপুরের এক বাগান বাড়িতে। সেখানে পঁচিশে মার্চ আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে মেডিকেল কলেজের অধ্যক্ষ ডক্টর জে এম কোটস এসেছিলেন ঠাকুরকে দেখতে। বিখ্যাত ডাক্তার রাজেন্দ্রনাথ দত্ত আসেন আঠারোশো ছিয়াশি সালের ছয়ই এপ্রিল। চিকিৎসক ঠাকুরকে কথা না বলার নির্দেশ দেন, কিন্তু ঠাকুর সে কথা অমান্য করেন। মহেন্দ্রনাথ গুপ্ত লিখছেন, ঠাকুর দশ মাস ধরে ভুগেছিলেন এই গলায় ঘা নিয়ে। ভক্তরা সেবা করে পরিশ্রান্ত। ডাক্তারের হাত ধরে কাঁদতেন ভালো করে দাও বলে। এবং শেষকালে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতেন, মা মনে হয় আমার আর শরীর রাখবে না। ধীরে ধীরে ঠাকুরের স্বাস্থ্যের অবনতি হতে শুরু করে। শেষে শ্রাবণের শেষ দিনে আঠারোশো ছিয়াশি সালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। স্বামী অভেদানন্দের বর্ণনা অনুযায়ী ডক্টর সরকার বেলা দশ ঘটিকায় এসে ঠাকুরের নাড়ি টিপে বলেছিলেন ঠাকুরের প্রাণবায়ু নির্গত হয়েছে। শেষের দিন শ্রী শ্রী রামকৃষ্ণদেব ভাতের পায়েস খেতে চেয়েছিলেন। সেদিন তিনি নরেনকে ডেকে বলেছিলেন, দেখ নরেন, আমার ভেতরে এত খিদে আছে মনে হয় যেন হাঁড়ি হাঁড়ি খিচুড়ি খাই, কিন্তু দেখ মহামায়া আমাকে এক ফোঁটা জল পর্যন্ত খেতে দিচ্ছেন না। এবং শেষ দিনে ঠাকুর ভাতের পায়েস খেয়ে বলেছিলেন, আহ শান্তি হলো, এখন আর কোনো রোগ নেই। শেষের দিন অবস্থা অবনতি হওয়ায় ভক্ত শশী ডক্টর নবীন পালকে ধরে নিয়ে এসেছিলেন। ঠাকুর বললেন, আজ আমার বেশ কষ্ট হচ্ছে। ডাক্তারকে জিজ্ঞাসা করলেন, এটা কি সারবে? ডাক্তার নিরুত্তর। এই সময় ঠাকুর ভক্তদের বললেন, একেই বলে নাভিশ্বাস।
স্বামী অভেদানন্দের বর্ণনায় উল্লেখ আছে, আঠারোশো ছিয়াশি সালে শ্রাবণের শেষ দিন সকাল দশটায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন আমাদের সকলের প্রিয় ঠাকুর রামকৃষ্ণদেব। বিকাল ছটা নাগাদ কাশীপুর মহাশ্মশানের উদ্দেশ্যে তার শেষ যাত্রা শুরু হয়েছিল। সেখানেই শেষকৃত্য সম্পন্ন হয়। মাত্র পঞ্চাশ বছর বয়সে প্রয়াত হন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, আমাদের সকলের প্রাণপ্রিয় ঠাকুর।